কিন্তু আমি গতকাল কথা বলেছিলাম শঙ্করাচার্যর সঙ্গে তিনি ঠিক কি বলছেন তিনি প্রত্যেককে বাংলা ভাষায় সরাসরি বলছেন যে প্রত্যেকের আসা উচিত সবাই আসুন একবার দর্শন করে যান কারণ একশো বছর পর আবারও এই দিনক্ষণ আসবে কারণ ছ বছর বারো বছর নয় এই মহাকুম্ভ আবারও আসবে একশো বছর পর কি বলেছিলেন তিনি শুনব আনন্দ আও তো জানো दूर से बैठ के टेलीविजन में देख के वो आनंद नहीं आएगा आओ यहाँ कुंभ आनंद एक सौ चौवालीस वर्ष के बाद ये महाकुम्भ हो रहा है आयोजन कैसे हो रहा भबे, भबे, बहुं सुंदर। बहुं सुंदर। बालो, बालो, है बहुत सुंदर बहुत सुंदर। शंकर चर्चुर संग कथा बोलती महाराज की बोलबेंग्ला बोलबें बांग बेगाली विवाद क्या आए आए सब लोग आना चाहिए সন্তু তুমি যেমন একদিকে রয়েছে আমিও রয়েছে একেবারে ত্রিবেণীর যে সঙ্গমে যাওয়ার যে রাস্তা সেই রাস্তার মুখে রয়েছে আর এখানে এসে আমি কাদের পেয়ে গিয়েছি পেয়ে গিয়েছি পশ্চিমবঙ্গ থেকে আসা পুণ্যার্থীদের একবার একবার স্লোগান হোক নাকি এসে গোটায় ঘুরেছি ঘুরে তারপরে থেকেছি এখন গঙ্গাতে স্নান করব পাবলিক মধ্যে গঙ্গা ইশ্রান করবে হ্যাঁ গঙ্গার জল পুরো গরম আমরা চান করলেই মালদা থেকে মালদা থেকে এসেছেন বলুন উত্তর প্রদেশের কেমন দেখছে উত্তর সরকার কেমন ব্যবস্থাপনা রেখেছে আপনাদের জন্য এটা খুব ভালো একবারে খুব উপকার করেছে বাঙালিদের জন্য আরো ভালো করেছে সুন্দর সুন্দর ব্যবস্থা করেছে সুন্দর সুন্দর ব্যবস্থা কোনো ব্যবস্থা নেই নয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সাহায্য পাচ্ছি হ্যাঁ এরকম যদি মেলা ঢলায় ভালো উপকার করে তাহলে তো আমরা ভালোভাবে যেতে পারি সবাই অন্য না ওরকম পাওয়া যায় না সুবিধা একবার একবার একটা একটা আমি শব্দ শোনানোর চেষ্টা করি তারপর আমি আসছি আপনাকে তারা বলছেন এ রাজ্য সরকার তাদের জন্য ঢেলে ব্যবস্থা করেছেন এবং তার কিছুটাও যদি আমাদের রাজ্য সরকার করতে তাহলে হয়তো অনেকটা বেশি এগোত অন্তত এমনটাই বলছেন যারা মালদা থেকে এসেছেন তারা এবং এই মুহূর্তে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়